ইসলাম হিসাব ভাগ করায় যে পীর হতে গেলে বংশ লাগে, পীর হতে গেলে খানদান লাগে। কিছু কিছু বক্তা আছে আবার কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, যোগ্য আলেমদেরকে কিলো মোল্লা বলে ডাকে। কেউ বলছে আমি পীর, আবার কেউ বলছে ওরা পীর না, ওরা সব ভুল, আমি ঠিক, ওরা সব ভুল। আবারও কেউ বলছে পীর হতে গেলে বংশ লাগবে, পীর হতে গেলে বংশ লাগবে, পীর হতে গেলে তাকে খানদান থাকা লাগবে। দেখো, ইসলাম কিন্তু এসব শেখায়, ইসলাম হিসাব ভাগ করায় যে পীর হতে গেলে বংশ লাগে, পীর হতে গেলে খানদান লাগে। জেনে রাখবেন, গ্রামে যদি মুচির ছেলে থাকে, গ্রামে যদি মেতরের ছেলে থাকে, গ্রামে যদি চামারের ছেলে থাকে, গ্রামে যদি মুটিওয়ালার ছেলে থাকে, ফকিরের ছেলে থাকে, ভিখারির ছেলে যদি থাকে, সেই ছেলে যদি আলেম হয়, মসজিদে যদি যায়, মনে করুন ইমাম সাহেব নেই, তাহলে গ্রামের মানুষ নামাজ আদা করার জন্য মেতরের ছেলে বলে, মুচির ছেলে বলে, চামারের ছেলে বলে ফেলে দেবে। কি বলবে? বাবা নামাজটা পড়ো, নামাজটা পড়ো। এই বলবে। ইসলাম তো ইসলাম। তাহলে যারা বলে পীর হতে গেলে বংশ লাগে, পীর হতে গেলে এটা লাগে সেটা লাগে, না না, মেতরের ছেলে যদি নামাজ পড়ানোর যোগ্যতা থাকে, চামারের ছেলে যদি নামাজ পড়ানোর যদি যোগ্যতা থাকে, সে যদি আলেমের দিন হয়, তাহলে তার পিছনে নামাজ পড়তে হবে। এটাই ফতোয়া। কিন্তু বর্তমানে যুগের সঙ্গে করে পীর নিয়ে ঠেলাঠেলি হচ্ছে। এরা বলছে ওরা পীর না, ওরা কখনো পীর হতে পারবে না। পীর হতে গেলে তারা যেভাবে যে অ্যাঙ্গেলে বোঝায় তার পিছনে বংশ থাকতে হবে। না না না, পীর হতে গেলে বংশ লাগে না, পীর হতে গেলে কয়েকটা শরত মানা লাগবে। আপনিও চাইলে পীর হতে পারেন, আপনিও চাইলে আল্লাহর ওলি হতে পারেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ জানিয়ে দিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মহান রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক যারা আমার ওলি হয়ে যাবে, আমার বন্ধু হয়ে যায়, আমি আল্লাহ পাক আমার আশিক হয়ে যাবে, আমার মাহবুব মাহবুবা হয়ে যায়। আমি আল্লাহ নিজেই সার্টিফিকেট দিলাম, কে তোমার সার্টিফিকেট দিল দেখার দরকার নাই, আমি আল্লাহ নিজেই সার্টিফিকেট দিলাম এই দুনিয়ার জমিনে, তার ভয় আর কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে, সেখানে আমাদেরকে সার্টিফিকেট দিল আর না দিল আমাদের দেখার দরকার আছে? পীর হতে গেলে নাম্বার ওয়ান, এক নম্বর শর্ত হলো, বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার একটা লিখিত কিতাব রয়েছে, ওই কিতাবটার নাম হলো বুনিয়াতুত তালিবিন। ওই বুনিয়াতুত তালিবিন কিতাবের ভিতরে আরো বিভিন্ন কিতাবের ভিতরে এসেছে, পীর হতে গেলে নাম্বার ওয়ান শর্ত হলো তাকে আলেমে দ্বীন হতে হবে। কি হতে হবে? আলেমে দ্বীন হতে হবে। তার মানে বোঝা গেল আল্লাহ পেতে গেলে আলেম হতে হবে, নবী পেতে গেলে আলেম হতে হবে, আল্লাহকে চিনতে গেলে আলেম হতে হবে। আলেম মানে কি? আপনাকে জানতে হবে, জানা লোক হতে হবে। আপনি যদি ডাক্তার না হন, আপনার কাছে রুগী গেলে আপনি রুগী সারাবেন না সরবে, সরে যাবে, সারাবেন না কথা। তাহলে আল্লাহকে পেতে গেলে, নবীকে পেতে গেলে তাহলে আপনাকে আলেম হতে হবে, কোরআন হাদিসের জ্ঞান থাকতে হবে। ও মুসলমান, এখানে আলেম মানে যেমন তেমন আলেম হলে চলবে না। আজকে যারা বলছে খানদান হতে হবে পীরের জন্য, পীর হতে গেলে আজকে তাদের খানদান থাকতে হবে, না না না, আমি কারো চাটুকারি করি না, কারো দালালি করতে আসি না, যেটা সঠিক সেটাই বলতে চাইছি। মুসলমান, পীর হতে গেলে বংশ লাগে না, পীর হতে গেলে নাম্বার ওয়ান শর্ত হলো আলেম হতে হবে। আলেম কেমন আলেম? এই এক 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 দুই এক দুই আমাদের এলাকা যে আলেম পাওয়া যায়, যে হুজুর না, এরা না পারে কোরআন পড়তে, না পারে হাদিস পড়তে, না পারে এদের গ্রামার জ্ঞান আছে, না পারে কোন নফসি মন কিতাব পড়তে, তারা বলে আমরা পীর। তার সিয়াসি, তার হাদিসের জ্ঞান তার মধ্যে থাকতে হবে, নিজে পড়বে, অপরকে পড়ানোর মতন জ্ঞান থাকবে। কি বলেছি? সিয়াসি তার হাদিস মানে বোঝেন? বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, ছয়খানা হাদিসকে একত্রে বলে সিয়াসি তার হাদিস। এই সিয়াসি তার হাদিসগুলো নিজে পড়বে, সমাজকে পড়ানোর মতন জ্ঞান তার ভিতরে থাকবে, যে পরে দেখে এসে বলতেছে ওই রকম হুজুর না, প্রশ্ন সরাসরি করবে। তাফসীর জালালাইন, তাফসীর ইবনে কাসির, তাফসীর জামাখশারী, হ্যাঁ, তাফসীর ইবনে কাসসাব, তাফসীর বায়জাবী, তাফসীর রুহুল বায়ান, এই সমস্ত তাফসীরের কিতাবগুলো নিজে পড়বে, অপরকে পড়ানোর যোগ্যতা যার ভিতর থাকবে সেই আলেম। এখন আমাদের সমাজে তো এ বলতেছে আমি পীর, ও বলতেছে আমি পীর, সামনে কোরআন দিয়ে পড়তে পারছে না। আমি বোঝাতে চাইছি, আমি কারো চাটু করা করছি না। পীর হতে গেলে যে শারায়েতগুলো রয়েছে, যে শর্তগুলো রয়েছে, তার মধ্যে এক নম্বর শর্ত আলেম হতে হবে। এই আলেম যদি আমল করে, আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের ভিতরে বললেন, দুনিয়ার জমিনে তোমরা আমল করে এসো, কেননা আমল ছাড়া আমি আল্লাহ পাক আমার কাছে কোনো পরিচয় চলবে না। কিয়ামতের ময়দানে বিভীষিকা দিনে তোমাদের সেই দিনে কে পীরের বেটা কে নবীর বেটা, আমি আল্লাহ পাক প্রথম তোমাদের দেখবো না। তোমরা যে আমলগুলো করেছো ওই আমলগুলো আমার নবীর মহাব্বতে, আমি আল্লাহ আমার মহাব্বতে হয়েছে কিনা এটা আমি দেখব। পিছিয়ে ফিরে আসি পিছনের কথা। আমি শুরুতে আয়াত পড়েছিলাম, আল্লাহ পাক বললেন দুনিয়ার জমিনে তারাই সফল কাম হতে পেরেছে যারা নিজেদেরকে সাকসেস করতে পেরেছে। এখন নিজেদেরকে সাকসেস করা বলতে কি বোঝায়? নিজেদেরকে সাকসেস হতে গেলে আপনাকে নাম্বার ওয়ান হলো নামাজ পড়া লাগবে। দেখো আজকের এই সমাজে ওয়াজ নসিহত আগেকার থেকে এখন শোনার অভাব নেই। আপনার কেমন হুজুর লাগবে? ইন্ডিয়ান হুজুর লাগবে, বাংলাদেশি হুজুর লাগবে, আপনার চায়না হুজুর লাগবে, পাকিস্তানি হুজুর লাগবে, আরাবিয়ান হুজুর লাগবে, কোন ভাষা লাগবে? ল্যাটিন ভাষা, তেলেগু ভাষা, পাঞ্জাবি ভাষা, উড়িয়া ভাষা, মারাঠি ভাষা, গুজরাটি ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা, আরবি ভাষা, ইংলিশ ভাষা, কোন ভাষায় আপনি ওয়াজ শুনতে চান? বৈজ্ঞানিক এমন চালাক হয়ে গিয়েছে, সাধারণ মূর্খ মানুষ যারা মোবাইল চালাতে পারে না তাদেরকেও বলছে আর তোর লিখতে হবে না, যেটা অন করে বলবি অমুক হুজুর দরকার, তুই শুধু মুখে বলবি তোর পকেটে ভেন্ডির তরকারি মতো সড়ক করে দিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আমরাও তাই করছি, মোবাইলটা অন করে যে হুজুরের মিলাদের দরকার সেই হুজুরের নামটা শুধু বলছি অমুক হুজুর দাও, সাথে সাথে আপনার সামনে চলে আসছে। নসিহত ওয়াজ আল্লাহ কারে অনেক শুনেছি, শুনছি, বেঁচে থাকলে আগামীতেও আমরা শুনবো। শোনা বলা আমাদের শেষ হবে না, কিন্তু আমাদের যেটা করতে হবে আমল, সেটাই কথা। দেখো জিন্দেগি পরিবর্তনের জন্য ওয়াজ নসিহত গাদা শোনার দরকার হয় না। এক একটা আলোচনা শুনে তার মাধ্যমে জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজে ওয়াজ, নামাজের ওয়াজ, হজের ওয়াজ, যাকাতের ওয়াজ, দান সদকার ওয়াজ, মা বাবার সেবা যত্ন করার ওয়াজ, প্রতিবেশীর সেবা যত্ন করার ওয়াজ, সমাজ সেবা ওয়াজ, আপনার কি নাম পীর ধরার ওয়াজ, নবীর মহব্বতের ওয়াজ, সাহাবীর মহব্বতের ওয়াজ, সমস্ত বিষয়ের ওয়াজ আমাদের শোনা হয়েছে।
পরিবর্তন। সাহাবায়ে কেরামদের জিন্দেগিতে এক একটা সাহাবায়ে কেরামের কাছে আল্লাহ নবী একটা করে ওয়াজ করেছে, একটা করে ওয়াজ করেছিল। আজ যেমন আমাদের আপনারা সমাজে যেমন ডজন ডজন হুজুরের ওয়াজ শুনে ফেলেছে, সাহাবায়ে কেরামদের জামানায় ডজন ডজন হুজুরের ওয়াজ তাদের শুনতে হয়নি। আল্লাহর নবী একটাই ওয়াজ করেছিল, সেই সাহাবীর জন্য একটা ওয়াজকে কেন্দ্র করে পুরো জিন্দেগি পরিবর্তন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজ পরিবর্তন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতে কারীমার ভিতরে আল্লাহ দুইটি আদেশ করলেন। আল্লাহ পাক এক নম্বর বললেন, ও আমার ইমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহ আমাকে রব বলে মেনে নিয়েছো, আমাকে প্রভু বলে মেনে নিয়েছো, আমি আল্লাহ তোমাদের দুইটি নসিহত করছি। বান্দারা, দুনিয়ার জমিনে ওঠা বসা চলাফেরা খাই খাওয়া দাওয়া সর্বক্ষণ সর্বসময় আমি আল্লাহ পাক দুনিয়ার দৈনন্দিন জীবন যাপনের সময় প্রত্যেকটা পদক্ষেপে আমি আল্লাহ আমার ভয় করবে। মসজিদে আজান হয়ে গেল। আজান হয়ে যাওয়ার পরে খোদার যদি অন্তরে ভয় থাকে, ওই মুসলমান কোনোদিন বেনামাজি অবস্থায় থাকবে না। ওই মুসলমান কোনোদিন নামাজ ছেড়ে দিয়ে দুনিয়ার কাজে ঘুরে বেড়াবে না। আল্লাহ এই আয়াতের ভিতরে দুইটি নসিহত করলেন। আল্লাহ বললেন, একটা নসিহত তুমি যদি মেনে নাও, এ আমার বান্দারা, তোমার গোটা জিন্দেগির জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ এই আয়াতে যে একটা নসিহতের কথা বললেন, আল্লাহ বললেন, বান্দারে, দুনিয়ার জমিনে সর্বসময় আমি আল্লাহ আমার ভয় করবে। আজ আমাদের খোদার ভয় নেই, রাস্তা দিয়ে চলছে, মাথায় হেলমেট নাই, সামনে কেএলসি থানার পুলিশ দাঁড়িয়ে রয়েছে, সামনে ভাঙড় থানার পুলিশ দাঁড়িয়ে রয়েছে, কিংবা আপনার কাশীপুর থানার পুলিশ দাঁড়িয়ে রয়েছে, মাথায় হেলমেট নেই, পুলিশের ভয়ে যুবক ছেলেগুলো গাড়িটাকে ব্রেক করে দাঁড়ায়। কেন দাঁড়ায়? আমি যদি আর একটু আগে বাড়ি, ওই পুলিশ বেটার হাতে আমার পানিশমেন্ট হবে, এই ভয়ে ব্রেক করে দাঁড়িয়ে যায়। বর্তমান যুগের সঙ্গে কোন মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বেটিরা তারা তাদের বাড়ির গেটেতে, বাড়ির ভিতরে বিভিন্ন দামি দামি জিনিসপত্র রয়েছে, গেটেতে তালা লাগিয়ে দেয়। কেন? এর ভয় হলো না জানি চোর আসে। আমরা নূতন নূতন গাড়ি কিনে বিভিন্ন জায়গায় গাড়ি রেখে দেই, গাড়িটাকে সেখানে লক করে রাখি, না জানি চোরে লাগে, চোর না যেন নিয়ে যায়। ও মুসলমানেরা, আল্লাহ আয়াতের ভিতরে একটাই নসিহত করলেন। আল্লাহ আয়াতে বললেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আয়াতের মধ্যে বললেন, এ আমার বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তুমি তো আমার ইমানদার বান্দা, তুমি চলবে, কিন্তু তোমার একটা প্রকাশ্য দুশমন রয়েছে। ওই দুশমনটার নাম হলো শয়তান ইবলিস। আর ওই শয়তান ইবলিসের হাত থেকে নিজের ইমানটাকে বাঁচানোর জন্য এ আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের ইমান নামক ঘরেতে তালা লাগিয়ে দেবে। মুসলমানেরা, তাহলে যুবক ছেলেগুলো রাস্তাতে গাড়ি চালানোর সময় যদি পুলিশের ভয়ে মাথায় হেলমেট লাগায়, পুলিশের ভয়ে যদি রাস্তা পরিবর্তন করে, মায়ের ঘরে থেকে দামি দামি জিনিস চুরি হয়ে যাবে বলে তালা লাগিয়ে দেয়। আমরা আজকের দামি দামি গাড়িগুলো লক করে রেখে দিই, চুরি যাতে না নিয়ে যায়। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন, বান্দা, তোমাদের যে মহামূল্যবান ঈমান, যে ঈমান দুনিয়ায় পরিচয় হবে, কবরে পরিচয় হবে, যে ঈমানের আধার কার্ড না থাকলে, যে ঈমানের ডকুমেন্ট না থাকলে কবরে নাজাত পাওয়া যাবে না, পরকালে পরিচয় তোমার থাকবে না, পরকালে তুমি নাজাত পাবে না বান্দা। সেই ঈমান বাঁচানোর জন্য দুনিয়ায় যে শয়তান থাকবে, ওই শয়তানের হাত থেকে বাঁচার জন্য ইমানের ঘরে ইমানের তালা লাগিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে পুলিশের ভয়ে আমি রাস্তা পরিবর্তন করতে পারলাম, পুলিশের ভয়ে, চোরের ভয়ে তো কিছু করতে পারলাম, মুসলমান আল্লাহর ভয়ে, শয়তান ইবলিসের ভয়ে নিজে ঈমান হেফাজত করতে পারলাম না। ঠিক বলছি না ভুল বলছি? শয়তানের ভয়ে আল্লাহ তো বলে দিয়েছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান ইবলিস হলো তোমার ঈমানের প্রকাশ্য দুশমন। কেমন দুশমন? দুনিয়ার জিন্দেগি বরবাদ করে দেবে, কবর জিন্দেগি, হাসর পরকাল সব বরবাদ করে দেবে। তাই আল্লাহ পাক এই আয়াতের ভিতরে জন্য একটাই নসিহত করলেন, বান্দা, দুনিয়ার জমিনে তুমি যদি শয়তানের ভয়ে যদি তোমার ইমানের ঘরে যদি তালা লাগাতে পারো, আজান হলে মসজিদে যেতে পারবে, রমজান মাসে তুমি রোজা রাখতে পারবে, তোমার দ্বারা শয়তানের কাজ হবে না। আল্লাহ পাকের যদি নসিহতটাই যদি মেনে নিতাম একটাই নসিহত যদি মেনে নিতাম, আমাদের জিন্দেগিতে এত ওয়াজের পরিবর্তন হতো না, এত ওয়াজের প্রয়োজন হতো না। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, সাহাবীটার নাম হলো হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যার বাড়ি ছিল তৎকালীন জামানায় গিফার নামক শহরে। ওই আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবীর দরবারে আসলেন। আল্লাহ নবীর দরবারে এসে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। হুজুর আমার মদিনার জমিনে থাকতে লাগে। এমন সময় আবু যারের সঙ্গে মদিনার জমিনে একটা কালো রঙের মানুষের সঙ্গে দেখা হয়। ওই মানুষটার গায়ের রং এত পরিমাণে কালো ছিল, কয়লার থেকেও কালো ছিল। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই কালো মানুষটাকে দেখবার পরে ওই কালো মানুষটা এই কেলো বলে আবু যার তিনি তাকে ডাক দিলে। এদিকে খেয়াল করেন, আমার দিকে, আমার দিকে। আমাদের সমাজে যদি কেউ অতিরিক্ত ফর্সা হয় তাকে আমরা হাসা বলে ডাকি, তাই না? আর খুব যদি কালো হয় তার কি বলি? কেলো বলি না? আবার একটু টিটকারি মারি, একটু পাকামো করি, এগুলো করা যায় না। কঠিন হারাম। তা নবীর সামনে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা কালো রঙের মানুষটাকে এই কেলো বলে ডাকে। এদিকে এই কেলো, এদিকে।
ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বসে রয়েছে। এমন সময় আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই কালো রঙের মানুষটাকে কেলো বলে ডাকলেন, আল্লাহ নবী এইটা শোনার সঙ্গে সঙ্গে নবী পাকের চেহারা মোবারক লাল হয়ে যায়। আল্লাহ নবী, দয়াল নবী আমার ওই সময় আবু যার গিফারিকে ডাক দিলেন, ও বাবা আবু যার গিফারি, তুমি আজ আমি নবী আমাকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, দিলকে পাওয়ার জন্য, কোরআনকে পাওয়ার জন্য তুমি তোমার জন্মভূমি কত শত কিলোমিটার দূর তুমি ত্যাগ দিয়ে গেফার শহর থেকে আমি রসুল আমার দরবারে এসেছো। আমি রসুল আমার দরবারে এসে তুমি কি আদব শিখলে, কি জ্ঞান তুমি নিলে?
একটা কালো রঙের মানুষকে দেখে তুমি তাচ্ছিল্যর সঙ্গে কালো কেলো বলে ডাকলে, এখন তোমার কাছে আমার প্রশ্ন আবু জার গেফারি, ওই কালো মানুষকে কে বানিয়েছে আর তোমাকে কে বানিয়েছে বলো? আবু জার রাদিয়াল্লাহু তাআলা ওই সময় কেঁদে ফেললেন, পরকালের কথা মনে পড়ে গেল, আল্লাহর কথা মনে পড়ে গেল, কবরের কথা মনে পড়ে গেল। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু জার, কাল কিয়ামতের দিনে আল্লাহ যদি তোমার এই মনের এই কথাটা কিয়ামতের দিনে যদি প্রশ্ন করে, এ আবু জার রে, দুনিয়ার জমিনে একটা কালো মানুষকে তুমি অহংকারের সঙ্গে তাচ্ছিল্যের সঙ্গে কেলো বলে ডেকেছিলে, কিয়ামতের দিনে তুমি সেই আল্লাহর দরবারে কোন মুখ দেখাবে? এই নসিহত যে করে দিলেন আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর কদমে পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, যা ভুল করেছি ক্ষমা করে দিন। আল্লাহ নবী বললেন, আমি ক্ষমা করার কেউ নয়, তুমি যাকে কেলো বলে ডেকেছো ওই মানুষটার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নাও। জোরে হবে না সুবহানাল্লাহ? কেন আমি রাসূলুল্লাহ, আমার কাছে তুমি অন্যায় করো নি, তুমি যাকে কেলো বলে ডেকেছো হয়তো ওইটাকে ওই ব্যক্তিটা বড় কষ্ট পেয়েছে, তুমি তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নাও। মুসলমানেরা, এখান থেকে দেখা গেল এই আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা জিন্দেগির জমিনে দুনিয়ার জমিনে এমন পরিবর্তন হলেন আল্লাহ নবীর একটা নসিহতে, আল্লাহর নবীর একটা আওয়াজে, একটা নসিহতে জিন্দেগি এমন পরিবর্তন করে ফেললে যে আবু জারের পর ব্যাপারে আল্লাহর নবী জবান দিয়ে বললেন, আবু জার জান্নাতি। জোরে হবে না সুবহানাল্লাহ? কটা মিলাদ? একটা মিলাদ করেছে। কি মিলাদ? ওই যে কেলো বলে ডেকেছে। বাবা এমন বলে কাউকে ডাকতে নেই, তোমাকে কে বানিয়েছে? সেই আল্লাহ তো তাকেই বানিয়েছে। ব্যাস, এই নসিহতে জিন্দেগি পরিবর্তন। আমাদের হুজুরা কেঁদে মেঁদে কত রকম কায়দা করে ওয়াজ চালাচ্ছে। ও আমার ভাইজানেরা, জিন্দেগি যদি আপনি না গঠন করতে পারেন, সুরাতে মানুষ হলে হবে না। দুনিয়ার মানুষ কেউ টাকা থাকলে রেসপেক্ট করবে, সম্মান করবে। কবর এমন একটা জায়গা, ওই কবরে টাকার পরিচয় নাজাত পাওয়া যাবে না। কবর এমন একটা জায়গা, ওখানে গেলে কোনো পরিচয় চলবে না। কেবলমাত্র আপনি ঈমান আর আমল নিয়ে যেতে যদি পারেন, ওই কবরে ওই পরিচয় ছাড়া আপনার কোনো মূল্য দেওয়া হবে না। কে পীরের বেটা, কে নবীর বেটা, কে হুজুরের বেটা, কে মোড়লের বেটা, কে নেতার বেটা, কে কোটিপতির বেটা, এসব পরিচয়, এসব সম্মান, এসব রেসপেক্ট এই দুনিয়ায় চলে, দুনিয়া চলে। মানুষের দেহ যখন নিথর হয়ে যায়, ওই মানুষটার আর কোনো দাম থাকবে না। যখনই কবরে নেওয়া হয়ে যাবে, মুনকার নাকির ফেরেশতা চলে এসে বলবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা। বলো বলো এই পীরের বেটা, বলো বলো নবীর বেটা, বলো বলো নেতার বেটা, বলো বলো কোটিপতির বেটা, তোমার আল্লাহকে, তোমার নবীকে, তোমার দিন কি? এখনো বলুন, আমার সঙ্গে যদি আল্লাহর সম্পর্ক না থাকে, আমার সঙ্গে যদি নবীর সম্পর্ক না থাকে, আমাদের সঙ্গে যদি ইসলামের সম্পর্ক না থাকে, কবরে এই প্রশ্নের উত্তর দিতে পারবো বলে মনে হয়? আপনারাই বলেন, আমি বলবো না। যদি পারেন ও আমার ভাইজানেরা, এজন্য আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, দুনিয়ার জমিনে তোমরা শেষ মুহূর্ত শ্বাস প্রশ্বাস থাকা পর্যন্ত এই দুনিয়ার জমিনে তোমরা আল্লাহওয়ালা বেনে যাও। যদি তুমি কবরে বাঁচতে পারো, যদি কিয়ামতের ময়দানে আমি নবী আমার সাফায়াত যদি পেতে পারো, পেতে যদি চাও, দুনিয়ার জমিনে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ নবীর ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বললেন, এই নবীর উম্মতেরা, আমার নবী দুনিয়ায় যেটা তোমাদেরকে দিয়েছে, করার আদেশ করেছে, ওই জিনিসটাকে গ্রহণ করে নাও। নবী যেটা তোমাদের করতে নিষেধ করেছে, নবী যেটা করতে তোমাদের বারণ করেছে, সেই জিনিসটা তোমরা বর্জন করে নাও, যদি কিনা হাসরে তোমরা বাঁচতে চাও। বহু জায়গায় সাবধান করেছে আল্লাহ। কেন আল্লাহ আমাদের বড়ই ভালোবাসে বলে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। যে যাকে বেশি ভালোবাসে সে তাকে বেশি লক্ষ্য রাখে। আপনার সঙ্গে আমার ভালোবাসা না থাকলে আপনি আমাকে লক্ষ্য রাখতে পারবেন না, আপনি আমার খোঁজ নিতে পারবেন না। আল্লাহ কেন বারবার সাবধান করেছে? আল্লাহ পাক জানে আল্লাহর স্পেশাল আমরা বান্দা এবং আখিরি জামানার নূর নবীর আমরা উম্মাত। সুবহানাল্লাহ।
কেমন জিন্দেগি গঠন করেছিলেন আল্লাহ নবীর সাহাবায়ে কেরামেরা। ইসলাম জাহানের প্রধানতম খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এমন জিন্দেগি গঠন করেছিলেন যার ব্যাপারে আল্লাহ নবী বললেন জান্নাতি, যার ব্যাপারে আল্লাহ নবী বললেন সিদ্দিক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগিতে এমন বর্ণনা এসেছে, আল্লাহ নবী বললেন তামাম দুনিয়ার মানুষের সারা জীবনের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাতের আমল যদি অপর পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। ও মুসলমানেরা, যে আবু বকরের ব্যাপারে নবী এত দামি কথা বলেছে, সেই আবু বকরের এই ঘটনা শুনবার পরে কি এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে বলে মনে হয়? কোন আবু বকর? নবী বলছে যার এক রাতের আমল এক পাল্লায় রাখলে, তামাম পৃথিবীর মানুষের আমল এক পাল্লায় রাখলে আবু বকরের এক রাতের আমলের পাল্লা ভারী হবে। সেই আবু বকরের এই ঘটনা নবী যখন বললেন, কোন হুজুরের মুখে শুনেছেন আবু বকরের নামাজ কাজা? এই আবু বকর হুজুর দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে গেলেন, একদিনের ঘটনা, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আবু বকরকে এত ভালোবাসতেন, আবু বকরকে এত মহব্বত করতেন, এত তাজিম করতেন, এত সম্মান করতেন। আবু বকর হুজুরের ব্যাপারে কথা বলবার জন্য হুজুর আমার এই রকম ধরনের একটা স্টেজ বানালেন। ওই স্টেজ বানিয়ে আবু বকর হুজুরের ব্যাপারে কথা বলার জন্য, কনফারেন্স করার জন্য মদিনার গ্রামে গ্রামে, মদিনার শহরে শহরে, মদিনার পাড়ায় পাড়ায়, মদিনার গ্রামে গ্রামে এলান করে দিলেন, খবর দিয়ে দিলেন, আজকে যে আমার বন্ধু, নবীর বন্ধু আবু বকরের ব্যাপারে যে সব থেকে ভালো বক্তব্য দিতে পারবে, আমি ওমর ফারুক তার প্রাইজ পুরস্কার দেব। যেমন আজ এখানে প্রতিযোগিতা হয়েছে, যে ভালো বলেছে সে প্রাইজ পেয়েছে। আবু বকর হুজুর দুনিয়া থেকে তখন ইন্তেকাল হয়ে গেলেন। আবু বকরকে এত উমারে ফারুক ভালোবাসে, আবু বকরের ব্যাপারে, তার জিন্দেগির ব্যাপারে আলোচনা করার জন্য প্রতিযোগিতা দিলেন। ওই প্রতিযোগিতায় যে ভালো বলতে পারবে সে গিফট পাবে। সেই আলোচনার মজলিস করলেন।
তামাম সাহাবায়ে কেরামেরা, বড় বড় সাহাবায়ে কেরামেরা হযরত আবু বকরের হুজুরের ব্যাপারে এক একজন এক এক রকমের তানার জিন্দেগির কথা বলেছে, যার মতন চলে যায়। এমন সময় ওই মদিনা ওই মজলিসের ভিতর থেকে মিডল পজিশন থেকে একজন আরবিক বেদুইন ব্যক্তি, যার কোনো বংশ পরিচয় নাই, যার কোনো শিক্ষাগতার যোগ্যতা নাই, যার কোনো আপনার হাই সোসাইটির মানুষ ছিল না, এরকম একজন সাধারণ মধ্যবিত্ত ব্যক্তি উঠে দাঁড়িয়ে হযরত ওমর ফারুককে লক্ষ্য করে বলতে লাগলেন, ওমর ফারুক, আবু বকরের ব্যাপারে আমি কিছু বলতে চাই।